ঈনানি বীচ, আমরা এখন ঈনানি বীচ আছি।
ও বাবা,
এখানে আমরা আসছি এই আমার কলজাটাকে নিয়ে।
দেখা যাচ্ছে
কলজা আসো, ধরে না, ওঠো।
শামুক, শামুক।
আমার মেয়ে শামুক কুড়াইতেছে মূলত। আমার কলজাটা, হ্যাঁ
কি ভিডিও করতেছো? এই যে শামুক,
হ্যাঁ
এই দেখেন কমলা কালারের শামুক।
হ্যাঁ, এই দেখেন কমলা শামুক।
দাঁড়ান, আরো শামুক নিয়ে।
ঠিক আছে, আমার মেয়ে যাচ্ছে শামুক আনতে আপনাদের দেখানোর জন্য। সে তার খুব মানে শখ, সে শামুক কুড়াবে এখন। আর এই হলো সমুদ্রের ঢেউ, দেখেন আপনারা।
এই যে দেখেন কমলা কালারের পাথর, কমলা রং,
কমলা গলা পাথর, বালু ভরবে তো এখানে বাবা, ওই কোনায় রাখো, পায়ের এখানে রাখো।
বালু উতাল কইরা গো। শামুকগুলা দেখবো।
আমার মেয়ে শামুক দেখতেছে আসলে মূলত। বাবা একটু রাখো, রাখো।
এটা যে গরম লাগে এটা দিয়ে,
হ্যাঁ
কিসের ঠান্ডা রোদ দেখো না।
রোদ দেখো না, দেখি আমার মেয়ে কি পাইছে এখানে। আমি আপনাদের দেখাই, দেখি আমার মেয়ে দেখায়। হ্যাঁ,
দেখি পোকা,
এটা তো পোকা না, এটা তো শামুক, খুব সুন্দর শামুক।
এটা কি হাঁটতে পারে?
ধরে দেখো তো।
না না, আমি ধরবো না, তুমি ধরো।
হ্যাঁ
না না, তুমি ধরো, তুমি তুমি।
হ্যাঁ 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 শামুক
শামুক একটু
ধরো, কিছু হবে না। সমুদ্র।
এদিকে আসেন, এদিকে আসেন সবাই।
সবাই এদিকে আসেন, সবাই দেখেন, আমার মেয়ে কি দেখায়।
এই যে দেখেন কতগুলো শামুক মাটির ভিতরে, মাটি খুঁচাইতে খুঁচাইতে খুঁচে খুঁচাইতে একদম পেয়ে যাবেন শামুক। এদিকে আসেন,
আচ্ছা, আমি একটু রেস্ট নেই,
ভিডিও
একটু পাঁচ মিনিট পরে করি। ওকে।
আমরা আছি এখন ঈনানি বীচ। এখানে আসলে ফ্যামিলি ট্যুর আমার।
হ্যালো গাইস, আসেন তাড়াতাড়ি,
এখন আমরা যাচ্ছি আমার রাজকন্যাকে নিয়ে সাগরের পাড়ে।
এদিকে আসেন সবাই, দৌড় মারেন, দৌড় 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 দাও, দৌড় দাও।
সবাই সবাই দৌড় দিতে হবে বলতেছে। শোনো বাবা, প্রচুর বাতাস, আর শীতের দিন বাতাস থাকবে। আর এটা ধরে না, এটা ধরে না, এটা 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 ময়লা হয়তো বা। রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে দাও।
এটা মনে হয় শামুক হতে পারে, হবে।
না, শামুক হবে না। আমরা আসলে এখন
আমরা অনেকগুলো শামুক বেছে নিচ্ছি, রেখে দিচ্ছি, যখন আবার আসবো তখন আপনাদেরকে দেখাবো।
ইনানি বিচের, হ্যাঁ না না আমরা
না না,
তবে সুন্দর পাইতেন কিন্তু
এই দেখেন আমার কাছে একটা আছে।
বাদ এটার মতো না।
হ্যাঁ হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে গিয়া,
এদিকে আসেন, ওই যে দেখেন সামনে দেখেন,
সামনে দেখাবো,
এই যে দেখেন কত বড় বড় ঢেউ, ঢেউয়ের মধ্যে আমি কালকের মধ্যে ঢেউয়ের মধ্যে আমি ডুবে গেছি।
ডুবে গেছে। এখন আমার মেয়ে ঢেউয়ের মধ্যে ডুবে গেছে। এখন আমরা মূলত আছি ইনানি বিচে, আর আমরা অনেক এনজয় করতেছি। তবে শীতের সময় Cox's Bazar আসবেন।
এটা পুরা সুন্দর পরিবেশ, পরিবেশের মধ্যে পুরা সাগর সাগর, শেষ হইতে তো আমরা আপনারা কেউই পারবেন, শেষ হবেই না।
হ্যাঁ হ্যাঁ
সারা দেশ খালি সাগর সাগর। এই যে দেখেন গরুরা
পুরো আকু করছে, সেটা দেখে আমার মেয়ে মূলত অনেক আসলে ভালো লাগতেছে। আসলে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা পরিবেশ, এটা আসলে বলার কিছু না, এটা সবাই জানেন। আর আমি আসছি অনেকদিন পরে, জানি না আবার কবে আসবো, বাট রোদ রোদের আলো লাগতেছে। আবার সাগরের পাড়, এই দিকে আমরা সাগরে চলে আসছি।
এদিকে আসেন সবাই, পানির মধ্যে আসেন, আমরা কাছাকাছি এসে পড়ি,
হ্যাঁ, আমরা কাছে কোথায় আছি
আমরা কাছাকাছি এসে পড়েছি। এই
এখন? ক্যামেরাটা একটু ঘুরাই দিন। হ্যাঁ,
হ্যাঁ
তো দেখায় ক্যামেরাটা ঘুরাই দিয়ে। আচ্ছা, আপনারা দেখেন।
শামুকগুলা দেখেন তো অনেক বড় বড় শামুক। এই যে দেখেন, আমি নিজেই দেখাচ্ছি দূরে দূরে।
আচ্ছা, এখানে কোথায় নাই।
আস্তে আস্তে দেখ, আচ্ছা, তো এখানে তো আমরা শামুক পাচ্ছি না, কোন পানিতে এসেছি?
জি আবার বলো। ও শোনো, পানি লাগবে, পানি লাগবে, পানি লাগবে।
পানি গরম গরম।
এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, ঢেউ আসা আগে ধরো।
হ্যাঁ,
এখন ধরো, এখন ধরো। One two three go, ready, quickly quickly. হ্যাঁ
তো গাইস, এটা কিন্তু খুব ভালো পানি। এটা এই পানি দিয়ে লবণ পানি।
হ্যাঁ
আমার জুতাটা
হ্যাঁ গাইস দেখছি, বলো।
এখানে দেখেন কত বড় বড় আছে। ওই যে দেখেন, ওই সাদা,
এই তাকায় বলেন, এদিকে তাকায় বলতে হবে। এখানে দাঁড়ান,
এই যে দেখেন, ওই যে দেখতেছেন না সাদা সাদা, এগুলাই হলো ঢেউ।
আমার মোবাইলের দিকে তাকান।
এগুলা হলো আস্তে আস্তে, এই যে দেখেন বাচ্চাগুলো লাফ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ বলেন।
এই যে দেখেন লাফ দিচ্ছে। এটা কিন্তু আবার পা থাকলে কিন্তু এটা আবার ফালায় দেয় বাচ্চাদের। বাচ্চারা পরে ডুবে যায়, পরে কান্না করে, পরে আর নামতে চায় না। পরে আমিও কালকে কান্না করলাম, আর নামতে চাই নাই। পরে আবার অভ্যাস করছি, আবার আর
আমি কি আমি কি করবো?
আপনার এই যে পরিবেশটা,
এদিকে তাকায় বলো।
বাংলাদেশের সাগর, তো কিন্তু বাংলাদেশে তো সাগর নাই, খালি নদী আর নদী।
হ্যাঁ
নদীর মধ্যে তো আর ঢেউ আসবে না, খালি দোল দিবে, নৌকার মধ্যে দোল দিবে। এই দোল দিয়েই তো মজা, ঢেউয়ের কি দরকার?
হুম।
ঢেউয়ের মধ্যে গেলে তো নীল করে ডুবে যাবে। আচ্ছা, আবার কালকে দেখা হবে, তো বাই।
আমরা এখন যাচ্ছি পাটোয়ারটেক। মূলত ঈনানি বীচ দেখা শেষ, এখন আমরা যাচ্ছি পাটোয়ারটেক। এই যে আমার কন্যা, বাবা হাই বলো, হাই বলো। যাক, আমার মেয়ে তাকাইতে পারতেছে না রোদের কারণে, হাই বলতে পারতেছে না। এই যে আমরা যাচ্ছি এখন ঈনানি ব্রিজ থেকে বের হয়ে আমরা যাচ্ছি পাটোয়ারটেক। আপনারা সাথে থাকেন, আমি পাটোয়ারটেক দেখাবো আপনাদের। অনেকেই দেখছেন হয়তো বা, অনেকেই দেখছেন, অনেকে হয়তো বা দেখেন নাই। যাচ্ছি এখন সাগরের পাশ দিয়ে যে রাস্তাটা আসলে বয়ে গেছে, অসম্ভব সুন্দর। মানে অসম্ভব বলতে এক কথায় অসম্ভব আর কি, তুলনা হয় না আর কি। মূলত সাগরের পাশ দিয়ে বসে গেছে
ওই ব্রিজটা সেন্ট মার্টিন এখন এখন যাই আপনার নুন্ডা ছড়ার থেকে।
অন্যছড়া।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আপনার সাথে থাকেন, আমি আসলে তারপরে দেখানোর চেষ্টা করতেছি সব আপনাদের। সাগর মানে সাগর আর দুই পাশে পাহাড়, মানে অপূর্ব একটা বিষয়, মানে কি বলে এটাকে, যদিও মানে আশ্চর্য এক বিষয় আর কি। এক সাইডে এক সাইডে সাগর, আলাদা হ্যাঁ বোঝা যাচ্ছে, মানে অদ্ভুত সুন্দর, খুব সুন্দর, একদম সাগর ঘেঁষে রাস্তাটা, আরবি সুন্দর।
শুধু পঁচাশি কিলোমিটার, পঁচাশি কিলোমিটার এদিকে।
পঁচাশি সাগরের ব্রিজ সত্যি আর কি। এমনিতে তো এদিকটা ব্রিজ, বাংলাদেশ অলরেডি নেভি, সাগরের মাঝে যাচ্ছে ব্রিজটা। এখন আসছি লেগে Cox's Bazar পাটোয়ারটেক। এখানে আসলে পাহাড় আর পাহাড়, আমার মেয়ে আগেই চলে গেছে, সরি পাহাড় বলতেছি, পাথর আর পাথর। এখন আপনাদের সাথে শেয়ার করবো, যদিও শেয়ার করার জন্য মূলত আসা।
ওরে ওরে
বাবা দেখো তো গো, বাবা হাত তোলো। ইয়েস, এই যে আমার মেয়ে। হ্যাঁ এখন দাঁড়াও, বলো কিছু গাইসদের বলো। আচ্ছা গাইস, আমরা এখন পাটোয়ারটেক চলে আসছি। পাটোয়ারটেক,
বাবা বাবা পার মুজা খুলে একটু যাই,
হ্যাঁ না পা এমনি যাও, এমনি যাবো, যাচ্ছে আসো।
জুতা সহ।
হ্যাঁ জুতো সহ আসো। পাটোয়ারটেক চলে আসছে, আমরা কিছু ফটো সেশন করবো। পাটোয়ারটেক,
পা
সাগর আর সাগর।
বাবা এখন পানি
এই আমরা দাঁড়াইছি, এই পাটোয়ার টেক পাথরের পাথর।
এখন দাঁড়ায় এইখানে এইদিকে পাবি।
না না, পানিতে ডুবে যাবো।
কেন?
তুমি এখানে আমাদের তারা ঘুরে দাঁড়াও। আমি এখানে অনেক কাঁকড়া আছে, যেটা আমি দেখলাম, এবং সুন্দর সুন্দর কাঁকড়া। দেখা আপনাদের, দেখেন কি কালার কাঁকড়া এটা। দোয়া কাঁকড়া দেখো, কাঁকড়া দেখো, দেখো কাঁকড়া, বুঝে দেখো না, বুঝে। হ্যাঁ, পানি, সাগর, পানি, ঢেউ, পাথর।
দোল খাইতে খাইতে ঘুম আসতেছে।
বলো।
তোমারো তোমারো।
মামা পাহাড় উঠছে, এই হলো পাহাড়, আমরা পাহাড়ে উঠছি। ওই যে পাহাড়ের রাস্তা, নিচে সমতল, অনেক উপরে উঠছি আমরা। ভালো কি দেশে বলে না, একবার পুরো মুখে দাও। রাস্তা,
সিরিয়ার রাস্তা, সিরিয়ার রাস্তা কিছুই নেই।
তার উপর ডাব, তার উপর থেকে ভিউ সাগরের।
আমরা যাচ্ছি।